আমার প্রশ্ন হচ্ছে কোনো ছেলে যদি বিয়ের পরে জানতে পারে তার স্ত্রী বিয়ের আগে জেনাতে বা পরকিয়াতে লিপ্ত ছিল ছিলামত আল্লাহ হেফাজত করেন তাহলে ছেলেটির কি করণীয় শরীয়ত কি বলে ছেলেটি এর এখন স্বাধীনতা আছে যদি কোনো ব্যক্তি বিয়ের পরে জানতে পারে কিন্তু জানার জন্য হ্যাঁ তদন্ত শুরু করবে না গোয়েন্দাগিরি করবে না সিআইডি লাগিয়ে দেবে না যে বিয়ে করেছি এর পিছনে এখন সিআইডি লাগো বন্ধেরকে লাগিয়ে দিয়েছে তারপরে ও শ্বশুর ওই শ্বশুর বাড়ির আশেপাশে পাড়াপতি ওষুধ ওদেরকে লাগিয়ে দিয়েছে যে তোমরা একটু তার পাঁচ বছর যে গত পাঁচ বছর বা দশ বছর সাবালিক হওয়ার পরে সে কেমন ছিল ওই খবরগুলি এখন দেওয়া এই খবরগুলি আপনাকে আগেই নেওয়া ছিল যদি নিতেন আগে নিতেন বিয়ের আগে কিন্তু বিয়ের পরে তদন্ত লাগাবেন এটা যায় এটা যায়জ না মানুষের দস্তুরি খোঁজ করা আর এটা করতে কিন্তু ফাঁসে অধিকাংশ লোক বাসর রাত শুধু তদন্তের রাত চলে মূর্খদের রাতটা শান্তি কিভাবে ও তো ঘাবড়িয়ে যাবে সারা রাত তো আমার চললো এই তো সিআইডি তদন্ত চললো হ্যাঁ এই তো সিআইডি তদন্ত চললো এরপরে যে কি হয় আল্লাহ জানে হ্যাঁ তো এতে শান্তি পায় না ওই জন্য অধিকাংশ লোকের আপনি আগে জেনে শুনে বিয়ে শাদি করে খোঁজ খবর নিয়ে তারপর খোঁজ খবর পাননি পাননি আলহামদুলিল্লাহ কখন ওই সব সন্দেহ করতে যাবেন না সবসময় পজিটিভ থাকবেন অতি শান্তি আছে আপনারও শান্তি আছে তারও শান্তি আছে জেনে ফেলেছেন এখন যেইভাবে হোক না কেন তাহলে আপনি প্রতারিত হয়েছেন আপনার সাথে কি করা হয়েছে প্রতারণা করা হয়েছে ধোকা দেওয়া হয়েছে যদি কোনো ক্ষেত্রে ব্যবসা হোক অথবা বিবাহর ক্ষেত্রে হোক যদি কেউ প্রতারিত হয় তাহলে সেই ব্যবসা সে রেজেক্ট করতে পারে যা আমি আপনার কাছে গাড়ি কিনেছিলাম আপনি বলেছেন গাড়ি ভালো কিন্তু নিয়ে গেলাম আর তারপরে দেখলাম কি গাড়ি চালাইতে লাগলাম যেখানে সেখানে থেমে যাচ্ছে বা এসি একেবারে কাজ কুলিং না আপনি তো বলেছেন এসি কুল এতে কুলিং আছে কোনো কুলিং নেই আপনি প্রতারিত হয়েছেন সুতরাং আপনি ফিরিয়ে দেওয়ার পুরো অধিকার রাখেন ঠিক ঠিক ওই রকমই বিয়ে করে নিয়ে এসছেন ভালো বলে কারো মেয়ে আর তারপরে জানতে পারলেন যে এরকম হয়েছে তার বাপ মাকে গিয়ে বলবেন যে আপনারা আমাদের সাথে প্রতারণা করেছেন আপনার মেয়ে ভালো বলে আমার সাথে দিয়েছেন আর ভালো বলে বিয়ে করেছে কিন্তু ভালো না সুতরাং এই ফেরত তালাক জায়েজ জায়েজ এখন আরেকটা প্রশ্ন করে জায়েজ বলি তখন কারণ অনেকের ভালোবাসা হয়েছে ছাড়তে পারছেন ওকে ও ছেড়ে থাকতে পারবে না ওকে যদি রাখতে চাই তো রাখতে পারবো কি না হ্যাঁ রাখতে পারবো কিন্তু রাখলে শর্ত হচ্ছে সম্মানের সাথে রাখবেন আল্লাহ কি বলেছেন মারুফিন যদি রাখো তো ভালো আচরণের সাথে রাখো আর যদি ছাড়ো তো সসম্মান বেহসান ভালো আচরণ করে ছাড়ো লাভ জুতা নই হ্যাঁ লাঞ্ছিত করে নয় ছাড়বো তো একে ভালো করে একে ধাক্কা মাক্কা দিয়ে কষ্ট দিয়ে মানসিক শারীরিক শাস্তি দিয়ে ছাড়ব না মোটেই জায়স নাই দুই ক্ষেত্রে এক ক্ষেত্রে মারুফ বলেছেন আর এক ক্ষেত্রে এসান বলেছেন মারুফ যে কোনো ভালো কাজকে মারুফ বলা হয় যে কোনো ভালো কাজকে মারুফ বলা হয় তো আপনি রাখলে ভালো করবেন ভালো করা হচ্ছে তাকে মানসিক যন্ত্রণা না দেওয়া হ্যাঁ তাকে যখন তখন খোটা না দেওয়া অপদস্থ না করা লাঞ্ছিত না করা একটু কিছু ভুল ত্রুটি হলে তুমি খারাপ তোমার বংশ খারাপ তোমার মা খারাপ সে যেন তুমি খারাপ তুমি তো এই কাজ করেছো হারামই কথা সব কথা বলা রাখলে সসম্মানে রাখলাম তাকে লাঞ্ছিত করে রাখবেন যাই না ছাড়বেন সুন্দর আচরণ সাথে ছাড়বেন আর রাখবেন ভালো করে রাখবেন তবা করে নিয়েছে তা বাহি তবা যদি করে থাকে খালে অন্তর থেকে তবা তো রাখতে পারেন আপনি ভালো মানুষ তবা না করলে রাখবেন না তবা না করলে আরে এখানে একটি কথা বলা জরুরি অহর যার কাল মোমেন যার পেশায় হচ্ছে ব্যবচার করা সে পুরুষ আর নারী এটা মোমেনদের জন্য হারাম যে ওইরকম স্বামী রাখবে আর ওই রকম স্ত্রী রাখবে লুচা স্বামী তার সাথে থাকায় যায় জন্য এক একবার ভুল হয়েছে তবা করছে ঠিক আছে কিন্তু চিরাচরিত তার বধ স্বভাব অহরহ ও বারবার বলছে আর ছাড়ছে না পায়খানা খাওয়া গরুর মতো হয়ে গেছে এইরকমই মহিলা ওর চাল চলনে কোনো পরিবর্তন আসেনি এখনো তার সলাতে কোনো রকমের একগ্রতা নাই মনোযোগী নয় চোখের সামনে পড়ে না পড়ে না করে না। তবা শুধু মুখে তবা নয় তবা করলে তার অবস্থার পরিবর্তন হবে অনতপ্ত হবে লজ্জিত হবে আল্লাহর কাছে খুব দোয়া করবে করবে এবং তার অনেক নেকামল বাড়বে মোটে হবে না বেহা বেপার চলাফেরা করবে না আবার যার তার সাথে কথা বলছে এমন দেখা যাবে না এগুলো হচ্ছে তবা লক্ষণ যে একটা মেয়ে জেনা ব্যবচার থেকে তবা করেছে ওই একটা পুরুষ জেনা ব্যবচার তবা করেছে কখন বুঝব যখন দেখা যাচ্ছে আর কোনো বেগানো মহিলার সাথে সে এরকম রিলেশন করে না আর এরকম যখন তখন ও চ্যাটিং আর যখন তখন টেলিফোন এগুলো করে না কিন্তু আবার একজনের সাথে সাথে ছুটেছে আর একজনের সাথে এগুলো করছে তাহলে বোঝা যায় আর বদ স্বভাব যায়নি তো আশা করি বিষয়টি রাখলে তব যদি করে রাখতে পারবেন আর যদি ছেড়ে দেন ছেড়ে দেওয়ার অধিকার আছে কারণ আপনি প্রতারিত হয়েছেন সংক্ষেপে